আচ্ছা ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। সারাটা দিন তোমরা কিন্তু আমার সাথেই থেকো, আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। সকালে উঠে যা কাজ জানোই তো, ফার্স্ট আগে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে চা বানিয়েছি, চা বানিয়ে বরকে দিয়েছি, বর খেয়ে চলে গেছে বরের কাজে, আর আমি আমার কাজে লেগে গেছি। মেয়ে আজকে স্কুলে গেছে, যেহেতু আজকে সোমবার আর আগামীকাল থেকে এক্সাম শুরু হয়ে যাবে। শুক্র শনি রবি 3 দিন ছুটি গেছে, শুক্রবার স্কুলে যায়নি, শনিবারে আমি ইচ্ছাকৃতই পাঠাইনি, আর রবিবার তো ছুটিই থাকে। তো সোমবারটা ও সেই মানে কি বলবো কত ভোরে যে উঠেছে, 5টা থেকে বলছে যে মা আমি রেডি হব রেডি হব। মানে ওকে এত বলা হয় যে না মানে এত সকাল সকাল রেডি হয়ে কি করবি, বলবে না উঠবো, উঠে একটু হাঁটাচলা করবো, রেডি সেডি হবো, হতে তো সময় লাগবে তাই না। সেই তিন তাড়াতাড়ি স্কুলে গিয়ে বসে থাকবে, কেউ আসে না তখন জানো তো। কিন্তু কথাই শোনে না, মানে যেদিন ও স্কুলে যাবে মনে করবে সেই দিন যে ও কত তাড়াতাড়ি উঠে বসে থাকে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর যেদিন ঠিক পায় না সেদিন আমি তো অ্যালার্ম দিয়েই রাখি, কোনো দিন 6টা বাজতে 2-10 মিনিট বাকি থাকে তখন দিই, কোনো দিন 6টার সময় দিই, অ্যালার্ম বাজে তখন ওকে ডেকে দেওয়া হয়, তখন ও উঠে সেই হুটোপাটা করে রেডি হয়। বলবে তুমি অ্যালার্ম দিয়ে রাখো, দিয়ে তখন উঠে আমাকে অনেক হুটোপাটা করতে হয়, একটু আগে উঠবো তাই বলবে, কিন্তু অত তাড়াতাড়ি উঠেও কী করবে। তো যাই হোক, আমার কথা মতো 5:45টায় ঘুম থেকে উঠলো, উঠে ও ওর মতো রেডি সেডি হয়ে স্কুলে চলে গেছে। তো ওর আস্তে আস্তে দেখি আমি কাজগুলো সেরে উঠতে পারি কি, তবে হয়ে ওঠে না জানো তো। মানে ও যখন স্কুল থেকে আসে তখন হয়তো কোনো দিন আমি ঘর মুছছি বা কোনো দিন আমি স্নান করছি, এরকমই হয়। তবে ওর জন্য আজকে চা রেখে দিয়েছি, এই দুটো দিন ওর জন্য চা রেখে দিচ্ছি। কেন বলো তো, স্কুল থেকে আসে সেই 10টা বেজে যায়, আর আমার রান্না তো হয় না, আর রান্না হলেও ও খেতে চায় না, রান্না করেই বা আমি কী করবো। রান্না যদি মানে ভাত টাত করে রাখি, বলবে মা আমি পরে খাবো, এখন খাবো না, খিদে পায় না। সকাল থেকে যেহেতু বাসি মুখে থাকে ওই জন্য আর কি চাটা এখন রেখে দিই, ও আসলে চা গরম করে দিই, বিস্কুট দিয়ে একটু চা দিয়ে দিই। আর এই দেখো দুটো আমি কুর্তি প্যান্ট কিনেছি, তোমাদের কালকে দেখানো হয়নি, মানে রবিবার ছিল, সোনার নাচের ক্লাসে গেছিলাম, বললাম না কিছু কেনাকাটা ছিল, ওই দুটো প্যান্ট নিয়েছি আর একটা মালা নিয়েছি আর একটা লিপ গার্ড নিয়েছি, এই নিয়েছি, তাছাড়া আর কিছু না। তো ওখানেই রেখে দিলাম, যেহেতু এগুলো গুছিয়ে নিতে হবে, সমস্ত জিনিসপত্র টুকটাক করে গোছাতে হবে। তো কিছু কিছু জিনিস ওখানে মানে বিছানার ওপরে পালা মেরে রেখেছি, ওগুলো ব্যাগের মধ্যে রাখতে হবে। দেখা যাক কবে গোছানো শুরু হয়, মানে ওই একটা একটা করে রাখছি, তবে একবারে ব্যাগের মধ্যে ভরে নেব। তোমাদের সাথে কথা বলতে বলতে এই ঘরের আলনা গোছানো কমপ্লিট। ঘরের মধ্যেটা গুছিয়েই বাইরে এলাম, বাইরে এসে টেবিল মুছলাম, গ্যাস মুছলাম, মিসকেট মুছলাম, মুছে এই যে যেগুলো কাচার ছিল সেগুলো একটু সার্ফের জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আজকে আর জলে ধুইনি, আজকে সার্ফ দিয়ে ধুয়ে নিয়েছি, যেহেতু কালকে মার্কেটে গেছিলাম তো ওই জন্য ধুলোবালি পড়েছে, শুধু শুধু যদি জলে ধুয়ে রাখতাম না ভাল লাগতো না, মানে খুঁতখুঁতে টাইপের মানুষ বুঝতেই পারছো, মানে কেমনই যেন হতো, মনে হতো না যে থাক আলমারিতে তুলবো না আবার ধুয়ে দেবো, এরকম মনে হতো। তো একেবারে একটুখানি সার্ফের হাত দিয়েই তুলে নিলাম, যদিও নোংরা নেই, তো তবুও ওই যে সার্ফ না দিলে ভালো লাগতো না, ওই জন্য আর কি সার্ফের জলে দিয়ে নিলাম। দেখো দেখতে দেখতে অনেকগুলো ড্রেসপত্র কিন্তু কাচা হয়ে গেছে। মেশিনে দিলে হতো, বাট মেশিনে আর দিলাম না, হাতেই কেচে নিলাম। তবে মানে গতকালের তুলনায় আজকে একটুখানি শরীরটা ভালো আছে। শরীরটা ভালো বলতে ব্যথাটা একটুখানি কমেছে। কোনো দিন খুব ব্যথা বাড়ে, আবার কোনো দিন একটু ব্যথা কমে, জানো তো। মানে কিসে যে এত ব্যথা বাড়ে আমি ঠিক বুঝতে পারি না। তবে হাঁটাচলা করলে একটু বেশি হয়, আর আমি বেশিক্ষণ হাঁটতেও পারি না। হাঁটতে গেলে কি বলো তো, পাগুলো ধরে যায়, পা লেগে যায়, মানে বেশি হাঁটতে পারি না। তবুও যেটুকু সংসারের কাজ সেটুকু তো আমাকে করতেই হবে বলো, এইটুকু আর কে করবে, তাই না? যদিও রাতের এঁঠো বাসনগুলো আমার শাশুড়ি মাই মেজে দেয়, যখন বাড়ি থাকে তখন উনি মেজে দেয়, আর না থাকলে তো আমাকেই করতে হয়। তো যাই হোক, এবারে ঘরটা ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় দিয়ে মুছে স্নান করে উঠি, তারপরে দেখা হচ্ছে।
স্নান করে উঠে গেছি, স্নান করে উঠে ভাত বসিয়ে দিয়েছি। সোনাও স্কুল থেকে চলে এসেছে, কিন্তু সোনাকে একটু চা আর মুড়ি দিয়েছি, যেহেতু 10টা বেজে গেছে। আর চা করেছিলাম, ওর জন্য একটু রেখেছিলাম, তো চাটা গরম করে একটু মুড়ি দিয়েও খাচ্ছে। আর ওইদিকে এই দেখো ভাত বসিয়েছি, আজকে ডাল আর আলু ভাজা করব। গতকালকের মাংস রয়েছে অনেকগুলো, জানো তো, প্রায় 5-7 পিস মাংস আছে। তো ওই জন্য ভেবেছিলাম শুধু আলু ভাতে ভাত করব, রাতের বেলা আবার অন্য কিছু একটা করে নেব। আবার দেখছি বর খেতে আসবে, ও আবার বাসি জিনিস অতটাও পছন্দ করে না, তো ওই জন্যই আর কি অল্প একটু ডাল করব আর একটু আলু ভাজা করব। আজকে এই রান্নাবান্নাই হবে। একটুখানি রোদে বসবো। এই যে চুলটা গামছা দিয়ে মুড়িয়ে রেখেছি, টপাটপ জল পড়ছে। এ মানে আজ তো পড়া আছে, তাই না?
হ্যাঁ।
আজকে মানির আবার পড়া আছে। এই যে ওর মধ্যে অল্প একটু ভাত বসিয়েছি, আবার রাতের বেলায় করবো। কালকে দুটো ভাতও রয়েছে, কালকে সারাদিন মা মেয়েতে খেতে পারিনি জানো না, তাই কালকে যে কি হয়েছিল কি বলবো, খেতেই পারিনি, খিদে ছিল না। তো যাই হোক, চলো সারাটা দিন সাথে থেকো। রান্নাটা আমি কমপ্লিট করতে থাকি। মানে ডালটা আজকে ভাতের মধ্যেই দেবো, অন্যান্য দিন আমি কিন্তু কড়াইতে সেদ্ধ করি, আজকে ভাতের মধ্যেই দেবো। ভালো লাগছে না, মনে হচ্ছে না যে আজকে রান্না করি, কিন্তু তবু রান্না তো করতেই হবে। আমি না খেলেই বা মেয়ে খাবে, বর খাবে, ওদের জন্য, তাই না? রান্না আমাকে করতে হবে। আমার খিদে নেই, কালকে থেকেই আমার খিদে নেই, খিদেই পাচ্ছে না, বুঝতে পারছি না কি হয়েছে। গ্যাসের ঔষধ খাচ্ছি, কালকেও খেয়েছি আজকেও খেলাম, তবুও খিদে নেই আমার। দেখা যাক কি হয়, চটপট রান্নাটা সেরে নিই।
ভাত নামিয়ে সোনাকে দুটো ফ্যান ভাত দিয়ে দিয়েছি। আর ভাতের মধ্যে যেহেতু ডাল দিয়েছিলাম, ডালটাও কিন্তু ফোড়ন দেওয়া হয়ে গেছে। আলু ভাজতে দিয়েছি, আলু ভাজা হলেই হয়ে যাবে। তবে কি হয়েছে জানো তো, আজকে যে আমাকে ভাত খেতে নেই, কাঁচা ঘট পুজো, এটা আমি জানতামই না। ভাগ্যিস কোনো কিছু মুখে দিইনি, কেননা রান্না করতে করতে কোন তরকারিতে লবণ বেশি হলো কোন তরকারিতে কম হলো ওটা কিন্তু চেখে দেখা হয়। তবে আজকে কিন্তু চেখেই দেখিনি, মানে এই সবেমাত্র শুনলাম যে আজকে আমার ভাত খাওয়া নেই, মানে কাঁচা ঘট পুজো।
তো ওই জন্য আর কি আমার জন্য একটু সাবু ভিজিয়েছি দেখলে। আর বর এলো, মানে ও আজকে কাজে যায়নি, ওকে দুটো ভাত দিয়ে দিয়েছি, ও খেলো। খাওয়ার পরে এঁঠোটা মুছে বাসনগুলো ছিল ওগুলো মেজে আমি একটুখানি খেতে বসলাম। এখন প্রায় 2:30 মতো বাজতেই চললো। আমি ওই যে দুধ, কলা আর একটু চিনি দিয়ে নিয়েছি, সাবু ভিজিয়ে রেখেছিলাম, ওটাই একটুখানি খেয়ে নিচ্ছি। তবে আজকে আতপ চালের ভাত খেতে হয়, পরে খাবো, এখন আর রান্নাবান্না করছি না, পরেই আতপ চালের ভাত খাবো। আর খিদে নেই জানো তো, কিছুই খেতে পারছি না, খিদে পাচ্ছে বাট আমি খেতে পারছি না, এটাই হচ্ছে আমার মেন সমস্যা। কি করি বলো তো? সাবুটা খেয়ে ঝটপট রেডি হয়ে বরের সাথে চলে এসেছি ফোনের দোকানে ফোনটা ঠিক করতে। আমার নতুন ফোনটা খারাপ হয়ে গেল। খারাপ বলতে কি হয়েছে জানো, ক্যামেরাটাই ডিস্টার্ব করছে। মানে আমি এসে বললাম দোকানে যে কী সমস্যা, সমস্যার কথা শুনে বললো ওটা কোনো ব্যাপার না, এক্ষুনি ঠিক হয়ে যাবে। সমস্যাটা তোমরা একটু শোনো, তোমাদেরও একটু বলি। মানে ভিডিও হতে হতে বন্ধ হয়ে যায়, সেটা কোনো ব্যাপার না, মানে ভিডিওটা হয় শো করে না, তো ওটাতে আমার কোনো মাথা ব্যথা নেই। তবে আর একটা সমস্যা রয়েছে কি জানো, মানে আগেকার দিনে মানুষ যখন অ্যান্টোনিয়ার সাহায্যে টিভি দেখতো না, মানে আজ মাঝে সাঝেই ঝাপসা হয়ে যেত, ঠিক মানে ভিডিও করতে করতে ওই রকমই হয়ে যায়, তখনই কেমন লাগে। ওটাই মেন সমস্যা, ওই সমস্যাটাই কিন্তু সমাধান করতে এসেছি। তবে কি করবে আমি জানি না, দেখা যাক কি হয়। আমার ফোনটা জটিল সমস্যায় পড়ে গেছে জানো তো, তবে ঠিক হয়েছে কিনা বলতে পারবো না। বললো বাড়িতে গিয়ে দেখো, ওখানে 2-10 মিনিট চালিয়ে দেখা হয়েছে, কিন্তু সেই রকম সমস্যা দেখা যায়নি। যে সব সময় একই সমস্যা হয় তা কিন্তু নয় জানো তো। তো ওখানে কিছুই বুঝতে পারলাম না, মানে যখন ডাক্তারের কাছে রোগী যায় না তখন কোনো রোগ থাকে না, পরে আবার সেই রোগের উৎপত্তি হয়। তো এরকমই হয়েছে আমার ফোনের। যাক, তখন কোনো সমস্যা হয়নি, বলেছে যদি বাড়িতে গিয়ে এরকম হয় তাহলে ওটা তুলে দেখাতে। আমার ভিডিও করা ছিল, তবে কি হয়েছে জানো তো, সেগুলো ডিলিট হয়ে গেছে। মানে ডিলিট আমি নিজের থেকেই করে দিয়েছি, ভেবেছি এরকম মাঝে সাঝেই হবে, সেটা দেখিয়ে নেব। যাই হোক, ফোনের দোকান থেকে বাড়িতে এলাম। বাড়িতে এসে দেখলেই তো আতপ চালের ভাত খেলাম। ভাতটা যদিও আমি রান্না করিনি, মানে পাশের বাড়ির দিদিরা করেছিল। আমি যখন বাজারে গেছিলাম, মানে যাচ্ছিলাম, তখনই ভাতটা দিয়েছে, বলেছে খেয়ে নিতে, বাট তখন আমার খাওয়া হয়নি। আমি যেহেতু বাজারে বেরিয়ে গেছিলাম আর খিদেও ছিল না, ওই জন্য আর কি খাইনি, রেখে দিয়েছিলাম। ঠান্ডা ভাত অল্প একটু খেলাম, দেখতেই তো পেলে, আর বাকিটা ওটা ফেলে দিতে হবে, আর খাওয়া যাবে না। এমনিতেই আতপ চালের ভাত, তার উপর ঠান্ডা হয়ে গেছে, খাওয়া যায়? আর তাছাড়া আবার খিদে নেই, খিদে থাকলে তাও বা আবার হতো, মানে খেয়ে নিতাম, তবে খিদে নেই ওই জন্য আর কি। তারপরে আমি একটুখানি নিচে গেছিলাম, মানে ওই 2-10 মিনিট মতো নিচে একটু ঘোরাফেরা করে ওপরে এলাম। ওপরে এসে একটুখানি লাইভ চালিয়েছিলাম ফেসবুকে। লাইভ চালানোর পরে এই যে একটু ক্যামেরার সামনে বসে একটু নাচা গানা করছিলাম। নাচা গানা বলতে সোনাকে একটু রাগাচ্ছিলাম জানো তো। সোনা অবশ্য ওই ঘরে ছিল। মা মেয়ের মধ্যে খুনসুটি হতেই থাকে সব সময় জানো তো, মানে ওর সাথে আমি খুনসুটি না করলে থাকতেই পারি না।
তারপরে এসেছিলাম একটু চা বানাতে, যেহেতু সারাদিন আজকে সেইভাবে কোনো খাবারই খাওয়া হয়নি, তো ভাবলাম একটুখানি চা বানাই। তবে আমার ইচ্ছা করছিল আদা চা খেতে, কিন্তু সোনার ইচ্ছা করছিল দুধ চা খেতে। তো নিজের জন্য না হয়ে ওঠে না, আমার জন্য আমি আদা চা করব, তো ওই জন্য ভাবলাম যে না দুধ চাটাই করা যাক। যেহেতু বড় বাড়িতে চলে এসেছে, মেয়েও বলছে দুধ চা খাবো, আমার জন্য আর আদা চা করলাম না, একটু দুধ দিয়ে দিলাম ওর মধ্যে, দুধ দিয়ে দুধ চাই করে নিলাম, একটু মানে বিস্কুট ডুবিয়ে ওই চা খেলাম আর কি। চা খাওয়ার পরে আবার রান্না রয়েছে আজকের রাতে। যদিও দুপুরবেলায় অল্প একটু রান্না করেছিলাম, কিন্তু তবুও রাতের বেলায় রান্না করতে হবে। দুপুরের ভাত অল্প রয়েছে, অল্প করতে হবে। আর রাতের বেলায় আবার কি রান্না বান্না হয় দেখি, বরের আবার কি আদেশ হয়। চা খেয়ে অনেকটা সময় ভাবনা চিন্তা করার পরে বর বলল ডিমের কালিয়া করো আর ভাত করো। মানে যদিও ডিমের কালিয়াটা আমার বরই করবে, বলল ভাতটা অন্তত বসিয়ে দাও। ওই জন্য একটা আলু আর দুটো ডিম ভাতের মধ্যেই বসিয়ে দিয়েছিলাম। কোনোদিন আমি কিন্তু ভাতের মধ্যে ডিম দিই না। আর অ্যাকচুয়ালি কী বলো তো, ভাতের মধ্যে ডিম কিন্তু সেদ্ধ করতে নেই। তবে আজকে আর শরীরে পারছিল না, সারাটা দিন খাওয়া নেই, কালকেও ধরো খাই না ঠিকভাবে, মানে খিদে পাই, খেতে পারি না, এই হচ্ছে মেন সমস্যা। শরীর আর চলছিল না, যার জন্য ভাতের মধ্যেই ডিম আলু দিয়ে দিয়েছিলাম। তারপর ভাত নেমে গেছে, ভাত নেমে গেছে মানে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। যদিও ডিমটা অনেক আগেই তুলে নিয়েছি। তারপরে আলুগুলো মানে ভাতটা নামিয়ে আর কি আলুগুলো বের করলাম। আলুগুলো বলতে একটা আলু বের করে দিলাম, দিয়ে বর চলে এসেছে ডিমের কালিয়া করতে। তো দেখতেই তো পেলে, ফার্স্ট আগে ডিমগুলো ভেজে নিল। ডিমগুলো ভেজে নেওয়ার পরে তেলে একটু ফোড়ন দিল, পেঁয়াজ দিয়েছে আর লঙ্কা কুচি দিয়েছে, একটু আদা দিয়েছে, দিয়ে করছে ডিমের কালিয়া। ও কিন্তু ভালোই রান্নাবান্না করে জানো তো, তবে বললো একটু মশলা হলে ভালো হতো, কিন্তু আমি আর মশলাটা করে দিইনি, মানে যা পারলো ওই দিয়েই আর কি কালিয়া করে নিয়েছে। তারপরে কি হয়েছে জানো তো, আমি তো যেহেতু ভাত খাবো না, আমার বর বলছিল তুমি আজকে মিস্টেক করে গেলে, এত টেস্টি হয়েছিল খাবারটা, কি বলবো, দারুণ হয়েছিল। সত্যি কথা বলতে ও বলছিল ঠিকই, কিন্তু আমার একটুও ইচ্ছা করেনি যে ওই আমি ডিম রান্না খাবো। আর এদিকে দেখো হাতটা পুড়িয়ে ফেলছিল। মানে যারা রান্না করে তারাই একমাত্র সমস্তটা ম্যানেজ করতে পারে একলা হাতে। ওরা তো আর রান্না করে না, ওরা বুঝবে কীভাবে যে কড়াইটা নামালো এখনই। আমারও এরকম ভুল হয় মাঝে সাঝে, তবে ওদের একটু বেশিই ভুল হবে, কেননা ওরা তো এইভাবে অভ্যস্ত না, কন্টিনিউ তো রান্নাবান্না করে না। আর দেখো মানে খেতে বসে ওর শান্তি নেই, ফোন এসেই যায়, ফোন এসেই যায়। এত যে ফোন কোথার থেকে আসে, আমি তো সময় সময় রেগে যাই, মানে সব সময় জানো তো, রাত দিন 24 ঘন্টা যেটুকু সময় বাড়িতে থাকে কত যে ফোন ও রিসিভ করে, মানে ঠিক ভাষায় প্রকাশ করা যাবে না। তারপর ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনপত্র ওরাই নামিয়েছে, মেয়ে এঁঠোটা পারলো, আর এখানে বর একটু দুধ গরম করে দিল, ওই দুধ দিয়ে আমি একটু পাউরুটি ভিজিয়ে খাচ্ছি। পাউরুটিটা খাচ্ছি, মানে এত খিদে পেয়েছে, তাও পাউরুটিটা, একটা পাউরুটি আমি খেতে পারছি না, এক পিস পাউরুটি, ভাবতে পারছো তাহলে কেমন পরিস্থিতি আমার। তারপরে মানে কষ্ট করে দুটো মানে দু পিস পাউরুটি খেয়েছিলাম। খাওয়ার পরে এই দেখো বিছানার মধ্যে বসে গেছি, এবারে শুয়ে পড়বো।
তবে আজকে ঘুম তো আমার মোটেই আসবে না, এটা অন্তত আমি বুঝতে পারছি। কেন বলো তো, ভাত খেয়েই ঘুম আসে না, আর দুটো দিন প্রায় অনাহারেই বলতে পারো, জলটাও ঠিকঠাক খেতে পারি না। এরকম আমার মাঝে সাঝেই হয় জানো তো, কেন হয় আমি বুঝতে পারি না। আমার মনে হয় যে আমার প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি হয়ে যায়, কিন্তু এত সাবধানতার সাথে থাকি তবুও কেন যে আমার এইরকম হয় সত্যি আমি বুঝি না। কি আর বলবো বলো, এই সমস্ত কথা শুনতে শুনতে তোমরাও বোরিং হয়ে যাও। তবে কি বলো তো, আমি তোমাদের সাথে কথাগুলো শেয়ার করে একটু ভালো থাকি এই আর কি, তাছাড়া কিছুই না। যাই হোক, মেয়ে বর দুজনেই শুয়ে পড়েছে, তবে বরকে একটু উঠতে হবে, মশারি টাঙাতে হবে, মশারিটা টাঙিয়ে ও আবার শোবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।